এটি রাজবাড়ির সেই সুড়ঙ্গ যা নিয়ে রীতিমতো চারিদিকে তোলপাড় চলছে। বাড়িটি বানিয়েছেন দীঘাপতিয়া রাজা হেমন্ত কুমার রায়ের ছেলে সন্দীপ কুমার রায়। ওই একতলা ভবন ভাঙতে গিয়েই এই সুড়ঙ্গটি উন্মুক্ত হয়ে যায়। যে সুড়ঙ্গটি উন্মুক্ত হয়ে যায় এবং মানুষের মধ্যে কৌতূহল সৃষ্টি করেছে, সেই সুড়ঙ্গটি বন্ধুরা এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই সেই সুড়ঙ্গ দেখতে পাচ্ছেন, এখানে পানি সেচে এক জায়গা থেকে পানি আরেক জায়গায় রাখা হচ্ছে এবং এই যে বিল্ডিংয়ের সুড়ঙ্গ, এই সুড়ঙ্গের বিষয়ে মানুষের মধ্যে ব্যাপক কৌতূহল সৃষ্টি হয়েছে। আজকে আমি এসেছি রাজশাহী শহরের এমন এক জায়গায় যেখানে একসময় মহারানী হেমন্ত কুমারী রাজশাহীতে যখন আসতেন তখন এই বাড়িতে থাকতেন। সে বাড়িটি আজকে ভেঙে ফেলা হচ্ছে। সে বাড়ির ইতিহাস ভাঙতে যে দেখা গিয়েছে সেখানে একটি সুড়ঙ্গ, এবং সুড়ঙ্গ দেখার পর থেকে মানুষের মধ্যে ব্যাপক কৌতূহল, এবং সে কৌতূহল থেকেই আমি এসেছি আপনাদেরকে এই হারিয়ে যাওয়া বাড়ির ইতিহাস এবং এখানকার যে সমৃদ্ধ ইতিহাস সেটা নিয়ে আলোচনা করতে। রানী হেমন্ত কুমারী যখন রাজশাহীতে আসতেন এই বাড়িতেই থাকতেন এবং এই বাড়ির একটি সমৃদ্ধ ইতিহাস কিন্তু আমরা দেখতে পাই।
আমি নিজেও পাকিস্তান আমল থেকে এদিক দিয়ে অনেকবার গেছি, খেয়াল করেছি যে একটা জরাজীর্ণ ভবন, কিন্তু এর পিছে যে এরকম একটা ইতিহাস লুকিয়ে আছে তা তো আমরা খেয়াল করতে পারিনি। এখানে রানী হেমন্ত কুমারী আসতেন, উনি এখানে এসে অবস্থান করতেন। রানী হেমন্ত কুমারী তো রাজশাহীর ইতিহাসের সঙ্গে জড়িয়ে আছেন।
এই রাজশাহী শহরের মধ্যে হাজারো ইতিহাস লুকিয়ে আছে। এই রাজশাহী শহরের মধ্যে অসংখ্য রাজা বাদশারা এসেছেন, থেকেছেন। এখানকার বিভিন্ন ঐতিহাসিক স্থাপনাগুলো দেখলেই সেই প্রমাণ পাওয়া যায়। ভাঙাচোরা এই বাড়িটি বানিয়েছেন দীঘাপতিয়া রাজা হেমন্ত কুমার রায়ের ছেলে সন্দীপ কুমার রায়। বাড়িটি নিলামে তুলে সম্প্রতি ভাঙার জন্য বিজ্ঞপ্তি দিয়ে এটি ভাঙা হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সেই নাগলিঙ্গম গাছ। এই নাগলিঙ্গম গাছ কিন্তু রাজশাহীতে একটি আছে, সেটি কিন্তু এই সেই গাছ, বিশাল একটি বৃক্ষ। নাগলিঙ্গম গাছের ফুল দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই সেই নাগলিঙ্গম গাছ যেখানে একসময় এই বাড়িতে যে গাছটি দেখতে পাচ্ছেন, এখানে একসময় মহারানী হেমন্ত কুমারী রাজশাহীতে এসে থাকতেন। এই বাড়ির হারিয়ে যাওয়া সেই ইতিহাস আপনাদের সামনে তুলে ধরার জন্য দেখেন, এখানে বাড়িটি যেহেতু বিক্রি করা হয়েছে, এটি খুঁড়ে এখান থেকে ইট বের করা হচ্ছে।
এই জায়গার দাম এই বাজারে 1.5 লাখ টাকা, এই অঙ্ক তো মিলছে না।
গাছে যেন না হাত না দেওয়া, যেই যে প্রাসাদ বানাক আর যেই যেটাই করুক, গাছ রেখে যেন করে।
হ্যাঁ যাও।
এই নাগলিমাম গাছ, এর গায়ে হাত দেওয়া মানে আমাদের হৃদয়ে হাত দেওয়া, এর গায়ে একটা কোপ মারা মানে আমাদের হৃদয়ে কোপ মারা। এটা যেন প্রশাসন মনে রাখেন এবং এই গাছ যেন অক্ষত থাকে। এই গাছের যদি কোনো ক্ষতি হয়, এমন আন্দোলন শুরু হবে যে সেটা আর থামাতে পারবেন না।
রানী যেখানে থাকতেন রানীর বাড়ির ইট এইভাবে খুলে ফেলা হচ্ছে। বিল্ডিংয়ের ধ্বংসাবশেষ কিন্তু জানিয়ে দিচ্ছে আমাদের যে এই বিল্ডিং শত বছরের প্রাচীন একটি বিল্ডিং। সেই সময়কার স্থাপত্য রীতির যে বৈশিষ্ট্য, সমস্ত বৈশিষ্ট্যই কিন্তু এই বিল্ডিংয়ের মধ্যে বিদ্যমান। হয়তো এই বৃক্ষ মহারানী হেমন্তকুমারী অথবা তার সমসাময়িক কেউ নিজ হাতে লাগিয়েছিলেন। দেখেন এই সেই গাছ, বিশাল বড় একটি গাছ এবং খুব সুন্দর ফুলের পাপড়িগুলো এখানে দেখেন, অসংখ্য পাপড়ি ফুটে আছে, অনেক সুন্দর গন্ধ। এবং এই গাছটি দেখতে কিন্তু অনেক প্রাচীন একটি গাছ, দেখতে পাচ্ছেন ভিডিওতে।
গাছটা সম্ভবত আপনার এই যেসব বাসায় হাতি পোষা হতো সেসব বাসাতে এই গাছটি লাগানো হতো।
জি,
আমরা যেখানে দাঁড়িয়ে আছি, যত ক্ষুদ্রই হোক না কেন, এর তো প্রত্নতাত্ত্বিক মূল্য রয়েছে, ঐতিহাসিক মূল্য রয়েছে। ছোট বড় আমরা বিচার করতে যাব না। আমরা যদি বড় কুটির সঙ্গে এটাকে মিলাই তাহলে ভুল হবে, কারণ এরও একটা প্রত্নতাত্ত্বিক মূল্য রয়েছে। যাই হোক, প্রশাসনের কিছু ভুল সিদ্ধান্ত এসবের কারণে হয়তো এই পর্যায়ে এখন এসেছে, সব তো ভাঙচুর হয়ে গেছে। এখন তো এটা সংরক্ষণ করার মতো অবস্থায় আমরা নেই, আমরা বাস্তব অবস্থা যা দেখছি। আর সবচেয়ে বড় ব্যাপার যে আমাদের নিজেদেরও কিছু ভুলভ্রান্তি রয়ে গেছে, কারণ আমরা যারা এই প্রত্নতাত্ত্বিক বিষয়গুলো নিয়ে চর্চা করি, আন্দোলন করি, লেখালেখি করি কিংবা গবেষণা করি, আমাদের দৃষ্টিতে এটি আসেনি। আমি নিজেও পাকিস্তান আমল থেকে এদিক দিয়ে অনেকবার গেছি, খেয়াল করেছি যে একটা জরাজীর্ণ ভবন, কিন্তু এর পিছে যে এরকম একটা ইতিহাস লুকিয়ে আছে তা তো আমরা খেয়াল করতে পারিনি। এখানে রানী হেমন্ত কুমারী আসতেন, উনি এখানে এসে অবস্থান করতেন। রানী হেমন্ত কুমারী তো রাজশাহীর ইতিহাসের সঙ্গে জড়িয়ে আছেন।
বিভিন্ন স্থাপনা করেছেন, অনেক কিছুই করেছেন উনি। তো যাই হোক, এবং কুমার হেমেন্দ্র কুমার উনি দয়ারামপুরের যে তিনজন রাজা ছিলেন, বসন্ত কুমার রায়, শরৎ কুমার রায় এবং হেমেন্দ্র কুমার, এদের যে রাজশাহী শহরে অবদান আছে, যেদিকে তাকিয়ে দেখবেন সেদিকেই তাদেরকে পাবেন আপনি, ইতিহাসের সঙ্গে জড়িয়ে আছেন। তো এইরকম একটা ওনার হেমেন্দ্র কুমারের বাড়ি হচ্ছে আমাদের যে মিয়াপাড়া, ওখানে দেখবেন যে একটা দুর্গ সম বিশাল একটা এলাকা নিয়ে দুর্গ সম একটা প্রাসাদ, ওটাই ওনার বাড়ি। বর্তমানে একটা বিশেষ বাহিনী ওখানে তাদের অফিস করেছে। 47-এর পরে, পাকিস্তান হওয়ার পরে ওটা ডিভিশনাল কমিশনারের দপ্তর ছিল। আমি নিজে ছোটোবেলায় ওখানে গেছি কয়েকবার। তারপরে ডিভিশনাল কমিশনার অফিস শিফট হয়ে বর্তমান জায়গায় এসছে। তারপরে ওখানে ওই বাহিনী, যেমন তালন্দ ভবন, সেটাও একটা ঐতিহাসিক স্থান এবং প্রত্নতাত্ত্বিক নিদর্শন। তো সেখানেও একটা বাহিনী আছে, তাদের দপ্তর আছে। আবার কান্ত কবি রজনীকান্ত, বিখ্যাত মানুষ, আমাদের রাজশাহীতে ছিলেন, অনেক গান লিখেছেন, তাই না? পঞ্চকবির এক কবি। তো ওনার ভিটাটা এটা সোনালী ব্যাংক নিয়েছে, কর্পোরেট অফিস। তো এরকম বহু আমরা দেখাতে পারবো। অন্তত এখন অবধি আমরা 30-40টা এরকম আছে আমরা দেখাতে পারবো। মসজিদ আছে, মন্দির আছে, মঠ আছে, তাই না? কিছু বাড়ি আছে, প্রাচীন ভবন আছে। তো এগুলোকে এখন সংরক্ষণের আওতায় আনতে হবে। আমাদের এরকমভাবে হঠাৎ করে এই ভুলটা হয়ে গেছে। আমি বলবো না যে খুব সচেতনভাবে ওনারা করেছেন, কারণ এডিসি রেভিনিউকে আমি ব্যক্তিগতভাবে চিনি, একজন ইয়াং মানুষ এবং অত্যন্ত দক্ষ মানুষ, সচেতন মানুষ। হয়তো উনি যদি আরও কয়েকবার যদি এখানে ভিজিট করতেন, তাহলে হয়তো উপলব্ধি করতে পারতেন যে এই জায়গাটা আসলে কি।
এখন কি চান আসলে, মানে আপনারা?
তো সেটা একটু ল্যাক হয়ে গেছে। তারপরে উনি ওনার কর্তৃপক্ষকে জানালে হয়তো যারা ইতিহাস নিয়ে চর্চা করেন, তারপরে পুরাতাত্ত্বিক নিদর্শন সংরক্ষণের ব্যাপারে যারা ভূমিকা রাখছেন, তাদেরকে নিয়ে আলোচনা করে একটা চূড়ান্ত সিদ্ধান্তে আসতে পারতেন। এটা একটু ভুল হয়ে গেছে। এখন কিছুই করবার নেই, এখন যে অবস্থায় আছে এখন তো এটা সংরক্ষণেরও উপায় নাই। আর এখানে সুড়ঙ্গ বলা হচ্ছে, যেটা আসলে সুড়ঙ্গ নয়, এটা একটা স্থাপত্য রীতি। আজ থেকে 100-150 বছর আগে এরকমভাবেই স্থাপনা হয়েছে। আমরা যদি আমাদের জজকোর্ট ভবন, পুরাতন জজকোর্ট ভবনটা দেখি, ওদিকে দেখবেন যে এই প্লিন্থ যেটা আছে একটু উঁচু, এইভাবে আর্চ করা আছে, ভিতর দিয়ে ইয়ে আছে, চলা মানে বাতাস নির্গমনের সহজ একটা কুল রাখার জন্যে। তো এখন যদি বলতে পারেন যে এটা নিচে, কিন্তু তা নয়। এই রাস্তাটা আজ থেকে 50 বছর আগে 3 ফিট নিচে ছিল। বিভিন্ন সময় সংস্কার হতে হতে 1 ফিট 1 ফিট করে উঁচু হয়েছে। এখন এই রাস্তার লেভেলে এটা আছে, কিন্তু যখন এই বিল্ডিংটা হয়েছিল তখন রাস্তা থেকে 1.5-2 ফিট উঁচুতেই ছিল, তাই না? সেই জন্য এটা একটা বিশেষ স্থাপত্য রীতি, এটা কোনো সুড়ঙ্গ নয়। যাই হোক, এই হলো ব্যাপার। আমরা এখন এই সিদ্ধান্তে আসতে পারি যে ভবিষ্যতে সংশ্লিষ্ট দপ্তর, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, তারা যেন এই আমাদের রাজশাহী একটা পুরাতন শহর, এর ঐতিহ্যবাহী শহর, এখানে অনেক রাজা জমিদার এবং অনেক লোক অনেক নিদর্শন রেখে গেছেন। ইতোমধ্যেই প্রায় বেশিরভাগই ধ্বংস হয়ে গেছে, কিন্তু তাও যেটুকু আছে আমরা তালিকা দেব, হ্যাঁ, প্রশাসনকে, এবং এখন থেকে সচেতনভাবে আমরা আশা করব যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তারা সচেতনভাবে এইসব পুরাতন স্থাপনাগুলো সংরক্ষণে উদ্যোগী হবেন এবং আন্তরিক হবেন। আমরা স্বাধীন দেশে এইটুকুই তাদের কাছ থেকে আশা করি। আমরা তো পরাধীন দেশে বাস করি না। তাদেরকে আমরা ওই আমলা বলে এটা ঠিক মানে নেগেটিভ অর্থে আমি বলছি না, আমি পজিটিভ অর্থেই বলছি যে তারা পরিবেশ বান্ধব হবেন, তারা দেশের ইতিহাস ঐতিহ্য সংরক্ষণে সচেতন হবেন, এটুকুই তাদের কাছে আহ্বান আমার। এই যে দেখছেন নাগলিঙ্গাম গাছটি, কর্তৃপক্ষ এটাকে উনি রহস্য করছেন, কর্তৃপক্ষ এখানে একটা বড় প্রকল্প করবেন, কি প্রকল্প হবে সেটা বলছেন না। যাই করুক না কেন, এই নাগলিঙ্গাম গাছ এর গায়ে হাত দেওয়া মানে আমাদের হৃদয়ে হাত দেওয়া, এর গায়ে একটা কোপ মারা মানে আমাদের হৃদয়ে কোপ মারা। এটা যেন প্রশাসন মনে রাখেন এবং এই গাছ যেন অক্ষত থাকে। এই গাছের যদি কোনো ক্ষতি হয়, এমন আন্দোলন শুরু হবে যে সেটা আর থামাতে পারবেন না। আমরা অনুরোধ করব যে যে প্রকল্পই আপনারা করুন না কেন, এই গাছের উপরে যেন কোনো আঘাত না আসে।